ভলুদার বিয়ের ব্লগটা তোমরা সবাই দেখেছো। আজকে হচ্ছে ভলুদার reception, তার জন্য আমরা এখন রেডি হচ্ছি। অভি আমার বাড়িতে চলে এসেছিলো, কারণ ওকে বলেছিলাম আমি রেডি হয়ে তোকে একটু রেডি করে দেবো। পেছন দিকের হেয়ারটা করতে একটু অসুবিধা হচ্ছিলো, তাই ওকে বললাম যে তুই এইভাবে এইভাবে কর। তো দেখো কি সুন্দরভাবে হয়ে গেছে। বিয়ের দিনে কিভাবে রেডি হয়েছিলাম সেটা নিয়ে shorts ভিডিও একটা চ্যানেলে আপলোড হয়ে গেছে, তোমরা সেটা দেখে নিয়েছো। reception এর দিন আমাদের রেডি হওয়ার একটা শর্ট ভিডিও আমি আপলোড করেছি, চাইলে সেটা দেখে নিতে পারো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। এদিকে ওয়েট করছিলাম বর কতক্ষণে আসবে, কারণ ভলুদা বলেছিল ওকে একটু রেডি করিয়ে দিতে। আর এদিকে অভি আর আমার বর মিলে এখন খাচ্ছে কফি, তার সাথে চলছে ইয়ার্কি আর ফাজলামি। এরই মধ্যে বর কিন্তু নিচে চলে এসেছিল। এই যে আমাদের মিনি বরকে নিয়ে চলে এসেছিল রেডি হওয়ার জন্য। আর এখন আমি ভলুদাকে একটু রেডি করিয়ে দিচ্ছি। groom দের খুব একটা মেকআপ কিন্তু একদম ভালো লাগে না। স্কিন টোন অনুযায়ী আমি কিন্তু কম্প্যাক্টটা ইউজ করেছি, তার আগে স্কিনটাকে প্রেপ করেছিলাম খুব ভালোভাবে। উইন্টার টাইম হলেও লজটা একটু ক্রাউড এরিয়া ছিল, তাই জন্য সেই বুঝে আমি মেকআপটা করেছিলাম।
তোর বর যখন বিয়ে করেছিল কি না, মানে তখন আর দাড়ি ওগুলো ট্রেন ছিল না অত, তখন ওই ট্রেন ছিল না।
আর এই যে ভলুদা কিন্তু রেডি হয়ে গেছে। রেডি হয়ে এখন ভলুদা চলে যাবে লজে, আর তারপরে আমরা যাব, কারণ আমরা এখনও রেডি হইনি। স্কিনটা বারবার ড্রাই হয়ে যাচ্ছিলো, আবার এখানে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করলাম। ভাবলাম আমি পরে রেডি হই, আগে ইনাকে রেডি করে দিই। আমাদের রেডি হওয়াটা আমি আর ডিটেলসে দেখাচ্ছি না, কারণ সেটা তোমরা শর্ট ভিডিওতে কিন্তু পেয়ে যাবে। আমি এখানে মোটামুটি রেডি হয়ে গেছে, এখন ও যাবে বাড়িতে ঘন্টুবুড়িকে রেডি করে নিয়ে এসে তারপর যাবে লজে। এই দেখো আমিও কিন্তু রেডি হয়ে গেছি, এটা আমার ফাইনাল লুক। আর এটা হলো কাঞ্জিভারাম শাড়ি, এটা বিয়ের সময় আমার মা নিয়েছিল। লজে চলে এসেছি, ওয়েট করছিলাম অভির জন্য, এখনও আসেনি। সবাই বর বউয়ের সাথে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল, আর অভি আর ঘন্টুবুড়ি মনোজদা সবাই চলে এসেছে। একে একে আমরা সব ছবি তোলার পালাগুলো আগে মিটিয়ে নিলাম। এরপরে কন্যাযাত্রীরাও চলে এসেছিল তত্ত্ব নিয়ে। ছবি তোলার পরে ভাবলাম যে একটু স্ন্যাক্স আইটেমের দিকে যাওয়া যাক।
নাচ কর, একটু নাচ কর। ইস, আর আর কিছু নাই।
স্ন্যাক্স আইটেমের দিকে নিয়ে নিলাম পাকোড়া, ভেজ পাকোড়াই ছিল। তখনও অনেকেই আমাদের এখানে এসে পৌঁছায়নি, তাই এইভাবেই আমরা টাইম পাস করছিলাম। এদিকে ঘন্টু বুড়ি, মনোজদা, আমি, অভি আর শুভ মিলে খাচ্ছিলাম পাকোড়া। এরপরে দেখলাম আমাদের চাঁচলের জনপ্রিয় ফুচকাকে, খেয়ে নিলাম ফুচকা। এরপরে অভি চলে গেছিলো স্টেজে ছবি তুলতে, ওর ছবি তোলাই শেষ হচ্ছিল না। আমরা সবাই মিলে একটা ঘরে চলে এসেছিলাম, অনেকটা টায়ার্ড হয়ে গেছিলো সবাই নাচানাচি করে। আর এখানে আমরা সবাই মিলে ভাবলাম যে সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলবো। আর এরপরে আমরা ভাবলাম যে যতজন ছিল সবাই মিলে একটা ফ্রেমে কি সুন্দর একটা ভিডিও ক্লিপ নিব, কিন্তু এখানে সবাই মিলে কিছুতেই ঠিকঠাকভাবে আসছিল না, লাইটটাও যেহেতু অনেকটাই কম ছিল। এরপরে আমি ফোনটাকে রাখলাম বেডে, আমি জানতাম ওখান থেকে ঠিকঠাকই আসবে। আর এই যে অনেকটা স্পেস এবার চলে এসেছে, আমরা এতজন মিলে ঠিকঠাক এটেও গেছি।
আমি ওটাই বলবো।
ঘন্টু বুড়িকে দেখো কি সুন্দর সেজেছে, মাথায় একটা হেয়ার ব্যান্ড পরেছে আর সুন্দর একটা ড্রেস পরেছে। ড্রেস নেওয়া আমাদের হয়ে গেছে, এবার চলে যাব আমরা নাচানাচি করতে। এরপরে গিয়ে দেখলাম একটার পর একটা এত ভালো ভালো গান চালাচ্ছিল যে কেউ আর থেমে থাকতে পারেনি। ছোট থেকে বড় সবাই এখানে নাচানাচি শুরু করে দিয়েছিল। আর এই যে আমরা কিন্তু bride কেও নিয়ে চলে এসেছিলাম আমাদের সঙ্গে ডান্স করার জন্য, আর bride ও কিন্তু সেই মেতে উঠেছিল। বিয়েবাড়িতে এরকম নাচ না হলে মনে হয় না যে আনন্দ হলো। reception এ এই ভিডিওটা এডিট করতে করতে আমার reception এর দিনটার কথা মনে পড়ে গেল। আমাদের বিয়েতেও কিন্তু একদম জবরদস্ত একটা ডান্স হয়েছিল। আর এখানে নাচ যে চলছে তো চলছে, কারো কোনো থামাথামির কোনো সিনই নেই। এরপরে যখনই গানটা বন্ধ করতে নিচ্ছিল সবাই একদম চিৎকার করে উঠছিল যেন গান বন্ধ না হয়, আর একদম যেন দারুণ দারুণ গান চলতে থাকে। এটা মোটামুটি এক ঘন্টারও বেশি হয়েছিল যেটা তোমরা দেখতে পাচ্ছ। এরপরেও সবার এনার্জি এত হাই ছিল যে কিছু বলার নেই। এইসব করতে করতে কিন্তু আমাদের অনেক রাত হয়ে গেছিলো। কিছুদিন আগেই আমি একটা বিয়েবাড়ির ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা হলো শুভমদার বিয়ে। ওরা হচ্ছে নিউ ম্যারিড কাপল, তো ওরাও কিন্তু এখানে এসেছিলো। তো প্রথমবারে এসেই শুভমদার বউ এতটা আমাদের সাথে ক্লোজ হয়ে গেছিলো যে আমরা একদম একবারেই মিশে গেছিলাম। মনে হচ্ছিল না যে নতুন কেউ, মনে হয়েছিল অনেক দিনের চেনা। আমি এখানে পরপর অনেকগুলো ডান্স ভিডিও তোমাদের সাথে যোগ করছি, আরও অনেক ছিল, অতগুলো দিইনি, না হলে ব্লগটা অনেক লং হয়ে যেত। অনেকগুলো গান ছিল যেগুলো অ্যাড করলেই কপিরাইট চলে আসবে, তাই সেই গানগুলো আমি একদমই অ্যাড করিনি। আমাদের ঘন্টু বুড়িও কিন্তু কম যায় না, ও আমাদের সাথে তালে তালে কি সুন্দর নাচ করছিল, ওকে নিয়ে আমরা সবাই একদম মেতে উঠেছিলাম, দেখতেই পাচ্ছ।
আমাদের সাথে সাথে চলো একবার বরের ডান্সটা দেখিয়ে দিই। এই দেখো স্টেজের উপরে বর একদম আপন তালে ডান্স করছে। যাই হোক, কিছুক্ষণ পরে বর আর বউ দুজনকেই এনেছিলাম ডান্স করার জন্য। আর ব্যাকগ্রাউন্ডে বাজছিল ভোজপুরি গান। ভোজপুরি গান বুঝতে পারি আর না পারি, সেটা চললে কেউ যে আর নিজের পাগুলোকে থামাতে পারে না সেটা কিন্তু সবাই জানে। মহলটাকে যেন একটা আলাদাই ভাইব দেয় এই গানগুলো। তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ব্লগগুলো কেমন লাগছে সেটাও জানিও। এরপরে কিন্তু আরও ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিও, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আমাদের ঘন্টুবুড়ির এনার্জি অনেক হাই, এখনও ও নেচেই যাচ্ছে। আচ্ছা, আমরা এবার চলে এসেছি ফাইনালি খেতে। অনেকজন ডাকার পরে এখন আমাদের হুঁশ উঠেছে যে আমাদেরকে খেতেও হবে। খাওয়ার কেউই আমরা বেশি খেতে পারিনি, কারণ এত নাচানাচি করার পরে নিশ্চয়ই আর কারো এনার্জি থাকে না এত কিছু খাওয়ার। জাস্ট নর্মাল একটু ভাত আর আমি মাংস নিয়েছিলাম, আর কিচ্ছু না। আর এখানে আমাদের নতুন বউ এত কিউট, এত কিউট যে কিছু বলার নেই। এখানে এসে আমাকে গাল টিপে আদর করেই যাচ্ছিল। এরপরে আরও অনেক কটা বিয়ে হওয়াও বাকি আছে, পরপর তাদেরকে দেখিয়ে দিলাম। আমি খেতে বসেছিলাম আমার ঘন্টু বুড়ির পাশেই, আর এই যে ঘন্টু বুড়ির মাও বসে গেছে। এবার যতক্ষণে খেতে না দেয় ততক্ষণে নিজেরা মিলে একটু গল্প করে যাচ্ছিলাম। ফাইনালি আমরা বেরিয়ে চলে এসেছি, এখন যে যার মতো চলে যাব বাড়ি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের জন্য টাটা, দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।